শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তো আজকে সকাল সকাল স্নান করেছি, সকালে সমস্ত কাজবাজ শেষ করে তো ভাবলাম চলো পুজোটা দিয়ে তারপরে রান্নাবান্না স্টার্ট করা যাক, তাই না? তো আজকে এই ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো কী শেয়ার করতে চলেছি। তো এদিকে পুজো দেওয়া কমপ্লিট। আর এর আগের দিনের পুজো দেওয়ার ভিডিওটাতে তোমরা দেখে কমেন্ট করেছিলে যে ঠাকুরের ঘরটা আর কি উল্টো হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঠাকুরের ঘরটা মানে ঠিক দিকেই আছে, আমি ওই এক সাইড থেকেই ভিডিও করেছি, তাই ঘরটাকে মনে হয় যে উল্টো হয়ে গেছে। তো স্নান করে আগে পুজোটা দিলাম, নাহলে সোনা উঠে পড়লে পরে আর পুজো দিতে পারবো না। জামাগুলো চিপে বালতিতে তুলে রেখেছি, তো এখন আর কি শুকোতে দিলাম। দিয়ে এদিকে ডাইরেক্ট রান্নাঘরে চলে আসলাম। তো চলো এবার ভাতটা বসাই। তো কনফিউশনে আছি যে সকালে সেদ্ধ ভাত করব না কি একবারে রান্না করবো, বুঝতে পারছি না।
আর আমার রাজপুত্র দেখো আজকে কত বেলা করে ঘুম থেকে উঠলো। তো উঠে কোথায় ঢুকছো বাবা? ওখানে ও উঠে আবার ফ্যান বন্ধ করে দিছো। ওরে বাবা, তোলো তোলো এটা তোলো, তুলে বের হয়ে আসো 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 আসো, দেখি দেখি সোনাটাকে দেখি কতগুলো ঘুমাইলো। উড়ি বাবা, হ্যাঁ বসাচ্ছ, লজ্জা পাইলো রে। আজকে অনেকটা বেলা পর্যন্ত ঘুমালো সোনা, এখন 8:42 বাজে। কি বলো বলো কি? ঘুম থেকে উঠলো মানে শুরু হলো এখন একটার পর একটার মানে আবদার ওর পূরণ সারাদিন করতেই থাকো, কোনো জিনিস এলোমেলো করবে না, ঠিক আছে সোনা? আর এইদিকে আমাদের ঘড়িতে দেখো 5 মিনিট কম 12:30 বাজে। ঘড়িটার যে কি হয়েছে জানি না, বাপরে বাপ, প্রত্যেক দিনই এই যে এরকম হয়ে যায়। তো বিছানাটা এখন এভাবেই থাক, রান্না বান্না সেরে তারপর গোছাবো, কারণ আমার পায়ে দেখো এই যে জুতো নেই, খালি পায়ে আছি, মানে মাটি ভরেছে পায়ে। এখন বিছানা গোছাতে গেলে পা ধুয়ে আসতে হবে, তারপর বিছানা গোছাতে হবে। তো এদিকে আবার ভাতের জলটা মাত্র বসিয়েছি, চাল এখনও ধুয়ে দিইনি, অমনি সোনা উঠে ডাকা শুরু করে দিয়েছে। তো তুললাম তাড়াতাড়ি করে, নাহলে পরে বিছানা ইস্যু করে দিবে, এর জন্য তাড়াতাড়ি গিয়ে ওকে আগে তুললাম। একবার ভাবছি দেরি হয়ে গেছে সিদ্ধ ভাত করি, তো একবার ভাবলাম যে দেরি হয়ে গেছে যখন খেয়ে উঠে নাহলে আবার দুপুরে সেই রান্নাবান্না স্টার্ট করতে হবে, তো একবারেই রান্নাটা করি। পরে বেশি করে চাল দিয়ে এই যে চলে আসলাম এদিকে কটা আজকে পটল নিতে গাছে, যাই হোক মোটামুটি খাওয়ার মতন কটা পটল হয়েছে আর কি। আর সোনা বাবাকে দিয়েছি এই যে থালা, ও থালা ধরবে আর আমি পটল ছিঁড়বো। কেমন হয়েছে বলো তো আমার হেল্পারটা?
শোনা, এই যে মশা বসছে গায়ে, মশা মারো। আর এইদিকে আমাদের ধান ক্ষেতটা তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর হয়েছে ধান ক্ষেতটা। তোমাদের দাদাভাই সার দিয়েছে এই 4-5 দিন আগে। তো সার দেওয়াতে এখন ধান ক্ষেতটা দেখো একদম পুরো ধান ক্ষেতটা এক লেভেল হয়ে গেছে, আর একদম সবুজে সবুজ হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর সার দেওয়ার আগে জানো তো ওই যে ধান লাগিয়ে যে ঘাস মারা ওষুধটা দেয়, তো ওটা দেওয়াতে ধান মানে একটা ওটার অন্যরকম একটা ইফেক্ট পড়ে, যার জন্য মানে ধান ক্ষেতটা জায়গায় জায়গায় মানে এখন যেরকম এক লেভেল দেখা যাচ্ছে ওরকম হয় না, মানে কোনো জায়গায় একটু ভালো, কোনো জায়গায় একটু মানে ধান গাছ লাগিয়ে ভালো এরকম দেখা যায়। তো এখন কিন্তু সুন্দর লাগছে, এদিকটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আর আকাশে তো এই যে দেখো মেঘ জমে আছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে বিকেলের দিকে করে। কি কোথায় যাবে বাবা? থাল কোথায় রাখছো? থালা কোথায়? ও এখানে, ধরো ধরো ধরো, নাও বাবা নাও, থালাটা নাও। তো কটা বড় বড়গুলোই নিয়ে নেই, ছোটোগুলো থাক, কয়দিন পরে খেতে পারবো তাই না, এতগুলো তো আর লাগবে না আজকেই। বাপরে বাপ, ছিটতেই যায় না এতগুলা। সোনা বাবা তিনটা পটল দেখেই বলতেছে এতগুলা। দেখছো কত বড় ষাঁড় গরুটা প্রত্যেক দিনই এই যে বাড়ির দুই দিকে এক গেট দিয়ে ঢুকবে আর এক গেট দিয়ে একটা গেট দিয়ে আর কি বের হবে। কি যে মজা পাইছে কে জানে। তো এদিকে আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর সয়াবিনের তরকারি রান্না করবো আলু পটল দিয়ে। তো সয়াবিন ভাজাটাও হয়ে গেছে। তো এবার এই যে তরকারিটা বসাবো, সোনার জন্য এদিকে দুধ রেডি করে রেখেছি, তরকারিটা বসিয়ে তারপর খাওয়াবো।
আর আজকে আলু পটলের তরকারিটা মানে সয়াবিনের তরকারিটা রসুন পেঁয়াজ স্পাইসিভাবে আর কি করবো। বেশিরভাগ দিনে তো নিরামিষ করে রান্না করি। তো এই ফোড়নের মধ্যে তেজপাতার একটু জিরে দিলাম। এদিকে আমার তেল বেশি গরম হয়ে গেছে, আর এদিকে সোনার উৎপাত শুরু হয়ে গেছে, মানে দুধ খাওয়ার আগে জল খেয়ে পেট ভরাচ্ছে। দেখো বারবার শুধু জলগুলো নিচ্ছে, খাচ্ছে তো অল্প, বেশিটা দেখো ফেলেই ঘরটা আমার শুধু ভিজাচ্ছে। আর এদিকে এই যে লবণের কৌটোটা এখানে দেখেছে, লবণ খাওয়ার জন্য পুরো একদম ব্যস্ত হয়ে গেছে। বুঝি না বাচ্চাদেরকে যে জিনিসটা খাওয়া যায় না আর কি, ওরা ওটা খাওয়ার জন্য একদম পুরো পাগল হয়ে যায়। লবণ চিনি এগুলো দেখলে একদম খাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে যায়, মানে অন্য কোনো জিনিস খাওয়ার জন্য বায়না করলে যদি মানে কোনো জিনিস দিয়ে একটু ভুলিয়ে দিই ভুলে যায় পরে, আর লবণ চিনির কথা একটু পর পর যাবে, আর চকলেট। তো এদিকে দেখো এই যে মশলাগুলো বেটে নিলাম তাড়াতাড়ি করে। তো মশলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে একটু বেশি করে যে ঝোলের জন্য জল দিলাম, কারণ সয়াবিনগুলো দিলে কি বলতো ঝোলটা পরে টেনে নেবে, নাহলে শুকিয়ে যাবে, তো এর জন্য একটু বেশি করেই ঝোল দিলাম।
পাতাগুলো কিন্তু সে বড় বড় বলো।
হুম।
রান্না বান্না কমপ্লিট, আর এখন করছি হচ্ছে নিম পাতা সেদ্ধ। এগুলো সব তোমাদের দাদাভাইকে খাওয়াবো।
তোমাকেই খাওয়াইতে লাগবে, আমি ঠিকই আছি।
তোমাদের দাদাভাইয়ের মিষ্টি কথা এখন চলে গেছে, সবসময় খাটাং খাটাং করে কথা বলে, তো এর জন্য তিতে খাওয়াই দিব।
পাতাগুলো এমনি দিলেই হয়ে যায়, আবার ছিঁড়ে ছিঁড়ে দিতে লাগে বলে রে।
ডান্টিগুলো সদ্যে তো তুমি তো আগে তো বলবা, হয়ে গেলো এতক্ষণে বলো।
তা কি
এগুলো করছি হচ্ছে আমাদের কবিতর যে আছে বাড়িতে, কবিতরের আর কি অসুখ হয়েছে, মানে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, শুধু জল খাচ্ছে বেশি। তো কালকে আর হ্যাঁ ঝিম ধরে এক জায়গায় চুপ করে বসে থাকে, ভালো করে ওরা উঠতেও পারে না আর কি।
আর ঝিমাচ্ছে।
তো তোমাদের দাদাভাই কালকে ওটা মারা যেত না, ওটা ওই কালকে আমার শাশুড়ি মা মানে এত বারণ করার পরেও চুনের জল খাইয়ে দিয়েছে, একদম আধা বাটি চুনের জল খাইয়ে দিয়েছে কবিতরকে, একটা কবিতরকে।
একটা তো মারা গেল আজকে। এতগুলা
অতগুলোরও বেশি, এই যে আমাদের গোল বাটিগুলো দিয়ে প্রায় আধা বাটির কাছাকাছি পাড়ায় ডানা পাড়ায় ধরে একেবারে দিল খাওয়ায়, না করলাম তারপরেও সব ঢাইলে দিল। রাত্রে ওইটা মারা গেছে। আর একই সাথে ওরকম দুটো হয়েছে, আর যেটাকে খাওয়াইনি ওইটা এখনও বেঁচে আছে। তো ওই তোমার দাদাভাই কালকে মোবাইলের মধ্যে আর কি দেখেছিল ওরকম সমস্যা হলে আর কি কী করতে হয়। তো সাধারণত কৃমি হলে আর কি ওরকম হয়, তো ওই নিম পাতার সেদ্ধ করে ওই জলটা খাওয়ালে নাকি ঠিক হয়ে যায়। তো দেখি কি হয়, তাই না? মানে প্রসেসটা করে দেখি, যদি ঠিক হয় তাহলে যাদের বাড়িতে পায়রা টায়রা আছে তোমরাও কিন্তু করতে পারবে, তাই না? তো এদিকে তোমাদের দাদাভাই চলে আসলো, আমারও সকালে এখনও খাওয়া হয়নি। একবারেই দুজনেই দেখো ভাত রেডি করে নিয়েছি, আর সয়াবিনের তরকারি, কাঁকরোল ভাজা। পরে দেখো আমি একটু এই যে শাক রান্না করেছি, তাড়াহুড়ো করে একটুখানি শাক তুলে নিয়ে আসলাম, যার জন্যই লেট হয়ে গেল।
পটল দিয়েছো সয়াবিনে? সয়াবিনে কি পটল দিছো?
হ্যাঁ, আলু পটল দিয়ে সেদ্ধ ভাত করতে চেয়েছি, ঘরে আলু বাড়ন্ত হয়ে গেছে, দুটো আলু ছিল, তো ওই দুটো আলুই এখন সেদ্ধ ভাত খেলে দুপুরে রান্না করার মতন আলু নেই, তো এর জন্য পরে ওই তরকারি রান্না করলাম, দুটো আলু দিয়ে ওখানে পটল দিয়ে, ব্যাস এখন হয়ে গেল। সকালেরও হয়ে গেল, দুটো আলু দিয়ে দুপুরে রান্নাও হয়ে গেল, তাই না? তো এটা এদিকে হতে থাক, আমি খাই। আরও জল দিব, আর একটু দিই, কম মনে হয়। তো এদিকে যে সোনাকে স্নান টান করে দিলাম, দিয়ে খাইয়ে ঠাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছে বৃষ্টি। প্রত্যেক দিন বিকেলের আগে একটু করে বৃষ্টি হবে। আমাদের এখানেও ব্যাঙ্গালোরের মতন ওয়েদার হয়ে গেছে, মানে যাওয়ার পর থেকে ব্যাঙ্গালোরে আকাশে শুধু মেঘ দেখি, আর হাওয়া তো আছেই। তো হঠাৎ করে যেন ওখানে বৃষ্টি চলে আসে, একটুখানি হয়, পরে আবার থেমে যায়, আবার রৌদ্র উঠে যায়, ভালো লাগে। তো এদিকে সোনা বৃষ্টি দেখে এত খুশি হয়েছে, দেখো বারবার একটু করে বৃষ্টি দেখছে আর বিছানার মধ্যে গিয়ে নাচ করছে। এদিকে আবার জানালা একবার বন্ধ করছে, একবার খুলছে। আর এইদিকে বৃষ্টি হওয়ার পর দেখো রৌদ্র উঠে গেছে। তো রৌদ্রটা উঠলোই যখন, বৃষ্টিটা না হলে ভালো হতো, শুধু শুধু উঠোনটা পিছলা হলো, তাই না? তো আমি এদিকে দেখো এই যে উঠোনের জলগুলো মেরে দিচ্ছি। আর প্রত্যেক দিন বিকেল হলে একটা জিনিস মনে করি, কিন্তু আমি জিনিসটা কারো বাড়িতে পাই না, সেটা হচ্ছে কি বলতো, এই যে গাঁদা ফুলের ডাল। এ প্রত্যেক বছরে গাড়ি, তো এবছর গাড়াই হয়নি, সবাই দেখি বাড়িতে গাঁদা ফুল লাগিয়েছে। তো ফুল
গাছ লাগাতে কিন্তু সবার ভালো লাগে, আমি প্রত্যেক বছর লাগাই। তো এবছর ধরো না সবার বাড়িতে গাঁদা ফুল ফুটবে, আমার বাড়িতে নেই, কীরকম যেন একটা লাগে। তো প্রত্যেক দিন ভাবি কিন্তু কারো বাড়িতে পাই না। তো আজকে ওই উঠোন টুঠোন ঝাড় দিয়ে আজকে গেছে আমাদের ওই বড় জায়ের বাড়িতে, বড়দিদের বাড়ির থেকে গিয়ে দেখো ডালগুলো নিয়ে আসছি, সব এগুলো ভোলা গাঁদার ডাল। তো এসে দেখো রাত্রের মধ্যে গাড়ি মানে গেড়ে দিচ্ছি, কারণ রাখলে পরে বলা যায় না, আবার টেপড়ি খেয়ে ফেলবে কখন, তখন গাড়তেই পারবো না, তাই না? আর এ কটা ডালই পেয়েছি, পরে না হলে আর পাবো না। মানে এই কাজটা আমার একটা অসম্পূর্ণ ছিল, অনেক বড় একটা কাজ। তো আজকে আর কি কাজটা সম্পূর্ণ হলো, ভালো লাগছে। আর সবথেকে বেশি ভালো লাগছে কি জানো তো, প্রত্যেকটা গাঁদা ফুলের ডালে কড়ি আসছে। তো এরকম মানে ছোটো গাছে যদি বড় বড় ফুল ফোটে তাহলে ভাবো বিষয়টা কত ভালো হবে।
আর একজনের বই পড়ার ঢং দেখো, এই দেখো ও দিদির ঘরে এতক্ষণ খেললো, যা হাসাহাসি শুরু হয়েছে। তো ওর দিদি হচ্ছে সামনে পরীক্ষা সোমবার থেকে মনে হয়, তো ওর দিদির ঘর থেকে পরে যে রঙের বাক্স নিয়ে আসছে, মানে এইটা দিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে এখানে রেখে গেল, নাহলে তো কিছুতেই থাকবে না, ওখানে শুধু দুষ্টুমি করছে, পড়া ডিস্টার্ব হচ্ছে। আর ওকে বললাম পাপা চলো একটু বই পড়ি, বই নিয়ে বসলাম, একটুখানি সরে সরে ক খ পড়লো। আর এই যে এখন নকশা শুরু হয়েছে, দেখো পড়ে যাবা, উঠো বাবা, চলো তাহলে রান্না করে যাই চলো। তো এখন 8টাই বেজে গেছে, এদিকে তোমাদের দাদাভাই চলে আসলো। তো অনেক দিন থেকে ওর মানে তোমরা অনেকে কমেন্টে যারা যারা আর কি জানো না আমার সব বিষয়গুলো, তো অনেকে কমেন্ট করো যে আমরা মাছ মাংস খাই না। তো এই আমাকে ডাক্তারবাবু মানা করেছে মাছ মাংস পনির তারপর ফাস্টফুড এই ধরনের জিনিসগুলো আর কি খাওয়া যাবে না। তো এর জন্য আর কি মাছ মাংস খাওয়া হয় না, শুধু মাছের মধ্যে লোকাল মাছটা খাওয়া যাবে, ওই লোকাল মাছটা পেলেই তবেই নিয়ে আসে। হ্যাঁ নাও। তো 2-3 দিন ধরে আর কি ও মাংস খাওয়ার জন্য মাংস নিয়ে আসতে চায়, তো রাত্রে করে ধরো না এই ঝামেলা করতে চায় না, এর জন্য না করে দিয়ে আজকে সকালেও বলেছিল, সকালে একবারে রান্না করেছি, সকালেও পরে আনলো না। তাই আজকে রাত্রিবেলা নিয়ে আসছে, বললাম যে খেতে ইচ্ছে করছে নিয়ে আসো, তাই না, আমার জন্য নিজের আত্মাটাকে কষ্ট দিবে, তাই না। তো এই মাংস নিয়ে এসে তোমার দাদা মাংস ভালো করছে। আর এই যে এর তো বই পড়াও হলো না, এদিকে আমার এখনো ভাতও হলো না। বাবা জুতো পরো, চলো রান্না করে যাই, চলো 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 দেখি বাবা কি করতেছে, নাহলে অনেকটা রাত হয়ে যাবে জানো। আজকে তিনজনেই একদম মাংস সব জিনিসপত্র রেডি করলাম তাড়াতাড়ি করে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তোমার দাদাভাই মাংস ভালো করে দিল, সোনা বাবা আমি এদিকে রসুন পেঁয়াজ এগুলো ছুললাম। এদিকে করবো দেবো লাগবে কি দিয়েই দিয়ে নষ্ট হয়ে যাবে নাহলে বলো।
দিয়ে দাও, দিয়ে দাও। কমপ্লিট।
কমপ্লিটের দিকে একটু থাক। ঘরের কি অবস্থা হয়েছে গো, দিলাম একটু ঝোলটা, নাহলে শুকায় যাবে, ওই জন্য।
গরম মশলা দিয়ে আবার ঢেকে দিলে? ঘরের অবস্থা কি হয়েছে? তো হবেই একটু,
জঙ্গল বাড়ি।
ও একটু হবেই। সোনা বাবা ও দিদির সঙ্গে কি করছে ঘরে একবার দেখি তো, দেখি তো, এটা কি রে? হ্যাঁ, এই আস্তে আস্তে বাবা পড়ে যাবে তো। কি করছো তোমরা? ছবি আর্ট করছো? ও তোমরা আর্ট করছো বাবা? ও ঠিক আছে করো। তো চলো, হয়ে গেছে রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে না? চলো।
শুকনা শুকনা করে করলাম মাংসটা। তো এই যে শুধু মাংসের তরকারি আর ভাত। তোমাদের দাদাভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমার জন্য হচ্ছে এই যে আলু সিদ্ধ আর ভাত। একটা আলু সিদ্ধ দিয়েছে ভাতে,
চল মাংস খাওয়া না।
খাওয়া যায় না, কেন খাই। বাবা সোনা আসো আসো আসো, এই যে তোমার জন্য ঠুম ঠান্ডা করতে দিছি সোনার জন্য। এই যে এই দুটো দিলাম। আজকের মাংস একদম ভালো না, সব পেশি মাংস দেখো, একদম মানে হাড্ডি মাংস নেই। ও তুমি দিদির ঠুম নিয়ে আসো, এই যে তোমার জন্য ঠুম। চলো বসো এখানে, পিঁড়ি পেতে বসো, আসো বসো। তুমি আবার রুটি নিয়ে আসছো, এই যে পিঁড়িতে বসো বাবা, এখানে বসো। যাও সুন্দর করে খাও। তুমি রুটি খাবা, ভাত খাবা না? ভাত খাবা না? কি খাবা তুমি? রুটি। বাবা, রুটি আর মাংস ঠুম খাবা? খাও। বেশি মাংসগুলো সোনা বাবা শুধু চাবায় চাবায় পরে লাস্টে ফেলে দেয়, এর জন্য ওকে একটু ওই যে হার্টের একটা টুকরা আর মেটে দিয়েছি। খাও, সুন্দর করে খাও। ভাত দিব?
কি রে জল?
ঝাল লাগছে গো, দাঁড়া বাবা দেই দিই। আর শাশুড়ি মা এদিকে বাইরে খাচ্ছে। তোমাদের দাদাভাই কত করে বললো ঘরে খাওয়ার কথা, এই যে উনি বাইরেই খাচ্ছে। আর এইদিকে সোনা বাবা কিন্তু ভাত একটুকু খাচ্ছে না, শুধু দেখো ওই যে মাংসগুলোই মানে না খেয়ে চাটতেছে। এটা পাড়াটা খাওয়া দাওয়া করে উঠে এদিকে দেখো এই যে কবিতরের ওষুধ খাওয়ানো হচ্ছে, সবগুলো কবিতরকে নিম পাতার জল খাওয়ানো হচ্ছে। কি এখন সমস্যা হয়েছে, তো এটা করে দেখি, যদি না হয় ঠিক তাহলে আরও রিসার্চ করে দেখতে হবে, তাই না?
কি সমাধান আছে। মানে এই বাবা জলে পড়বে মোবাইলটা, পিছিয়ে নাও। সবগুলোই ওরকম হয়নি, তিনটা না চারটার মতন হয়েছে বলো গো।
হুম।
একটা মারা গেছে আর বুঝি তিনটা কবিতর ওরকম হয়েছে। তো এই জন্য বলতেছি না ওগুলো ভালো আছে, ওগুলোকেও একটু করে নিম পাতার জল খাইয়ে দাও, নাহলে ওগুলোর সাথে থেকে থেকে পরে এগুলো আবার ওরকম হয়ে যাবে। বাচ্চাটা কত পড়েছে বাচ্চাটা? এটা পাড়িটা
ঠিক আছে, এগুলো জোর দেখলে বোঝা যায়।
না, এগুলো তো ঠিক আছে কিন্তু বলা যায় না বুঝছো। ওগুলো তো ঠিকই ছিল, কালকে দেখছো তো ওই পাড়াটা ওরকম হয়ে গেছে, পাড়াটা তো ভালোই ছিল। বাবা জলে পড়বে মোবাইল, ওইদিকে যাও, ওইদিকে গিয়ে দেখাও। দাও দাও আরেকটু খাওয়াই দাও। এ কুতু বাচ্চাটা মাংসের টুম নিয়ে গেল গো, মাংসের টুম নিয়ে গেল। কি গো হুশ করো হুশ করো, কুতু বাচ্চা মাংসের টুম নিয়ে গেল আমাদের, এ আমাদের মাংসের টুম নিয়ে গেল গো।
হুস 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 হুস।
আর এইদিকে আমাদের ঘড়িতে বাজে এখন দেখো 2:30, আর আমাদের মোবাইলে বাজে 10:30, 10:51।
এ ভগবান, তুমি কি করতেছো?
তো চলো ঘুমিয়ে পড়ি। তোমাদের দাদাভাই এদিকে যে বিছানা রেডি করে ফেলেছে। আর আজকে অনেক দিন পর তোমাদের দাদাভাই কত আশা করে মাংস নিয়ে আসছে, একদম মানে মাংসটা একদমই ভালো না, একদম সব পেশি মাংস দিয়েছে, একটা হাড্ডি মাংস নেই। এমনিতেই তো পোলট্রির মাংস ওই পেশিগুলো ভালো লাগে না খেতে, দু একটা ওই মাংসের সাথে আসলে তো একদম সবগুলোই ওরকম দিয়েছে। আর ওরকম পেশি মাংস কি বলতো খেতেও ভালো লাগে না, রান্না ভালো হলেও ভালো লাগে না। বলো রান্না কি ভালো হয়েছিল গো আজকে? কিছুই তো বললা না।
ওরকম মাংস দিকেই রান্না ভালো হয়।
ওরকম মাংস থেকে রান্না আজকে ভালো হয়নি। তোমাদের দাদাভাই আজকে একদম মুডই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, অনেকদিন পর নিয়ে আসছে আর কি, খাওয়াটা তৃপ্তি হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। রাত হয়ে গেছে অনেকটা, 10টায় ঘুমানোর কথা, সে জায়গায় এখন প্রায় 11টায় বাজতে চলেছে। তো সোনারও এদিকে ঘুম পেয়ে গেছে, হাই তুলতেছে প্রচুর। তো চলো আজকে টাটা বাই বাই করছি এখানে, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, কেমন? চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাবা টাটা, গুড নাইট করে দাও। আসো আসো এদিকে এসে বলো, এসো আসো। তুমি 2 দিন থেকে বলো না গুড মর্নিং, এখন বলে না, সকালে বলবে। এখন বলো, আসো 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 এদিকে আসো, বলো বলো। কি করব কি করব? হ্যাঁ ঠিক করে দিব, তুমি বলো টাটা গুড নাইট বন্ধুরা।
Tata, বলো না।